নিয়ম করে ত্বকের যত্ন নিলেও কনুইয়ের দিকে তাকালে একদম মনটা খারাপ হয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু অনেকের সাথেই ঘটে থাকে।
একদম লাইভে প্রমাণ করে দেব, এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এই সমস্যাটা আমি সমাধান করে দেব। একদম দেখো প্রথমে কনুইয়ের অবস্থা কেমন ছিল আর ভিডিও শেষে কনুইয়ের অবস্থা কেমন। এটা কিন্তু প্রথম আর শেষকার ইমেজ নেওয়া হয়েছে। তো ভিডিওটা স্টার্ট করব এখনই। তার আগে একটু বলে নেই, যদি কারো এই প্রবলেম থেকে থাকে তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। প্রথমেই একটা বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ চিনি। এবার এর মধ্যে দেব টুথপেস্ট, আর টুথপেস্টটা দিয়ে এর মধ্যে অ্যাড করব শ্যাম্পু। তোমরা এখানে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে কোনো শ্যাম্পু হাতের কাছে যেটা থাকবে সেটাই অল্প একটু দিয়ে দেবে, জাস্ট ফোম ক্রিয়েট হবে এই জন্য। এবার এর মধ্যে দিচ্ছি বেকিং সোডা, অনেকে এটাকে খাবার সোডাও বলে থাকে, তবে বেকিং সোডাটা কিন্তু এখানে মাস্ট দিতেই হবে। 1 টেবিল চামচ দিয়ে দেব। আর একটা কথা বলে রাখি, এখানে যে 4টা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করেছি এর মধ্যে একটাও কিন্তু স্কিপ করা যাবে না। আর টুথপেস্টের ক্ষেত্রে কোলগেট টুথপেস্টটা ব্যবহার করলে বেশি ভালো হয়, যেটা হোয়াইট কালারের হয়। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব, একদম মিশিয়ে নেব খুব ভালো করে। এবার তোমার গলায়, ঘাড়ে, কনুইয়ে যেখানে কালো দাগ ছোপ রয়েছে সমস্ত জায়গায় কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো, তবে অবশ্যই এটা কখনোর জন্য মুখে ব্যবহার করবে না। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কনুইয়ের অবস্থা। এটা কিন্তু আমার শাশুড়ি মা আর তার কনুইয়ের অবস্থা দেখো। প্রথমে ভিডিও শুরুটা কেমন তোমরা একটু ভালো করে খেয়াল করো, অনেকটাই কিন্তু কালো, তার কিন্তু এই কালো দাগ একদিনে যায়নি। ও আচ্ছা, একটা কথা বলে রাখি, এই রেমেডিটা কিন্তু তোমরা একদিন ব্যবহারেই রেজাল্টটা পাবে না, মোটামুটি একটা রেজাল্ট পাবে, কিন্তু বেশি ভালো রেজাল্ট পেতে চাইলে এবং একদম নিট অ্যান্ড ক্লিন করতে চাইলে তাহলে অবশ্যই তোমরা নিয়ম করে 7 থেকে 10 দিন এটা ব্যবহার করবে। এটা লাগিয়ে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট রাখার পরে এরকম একটা একটু ধারালো টাইপের কিছু দিয়ে ভালো করে মাসাজ করে নেব। একটু ধারালো টাইপের নিতে হবে। আমি এখানে যে স্ক্রাবার থাকে সেটা দিয়ে আমি ভালো করে মাসাজ করে দেখো মুছে ফেলছি একটা কাপড় দিয়ে, একটা সুতি কাপড় দিয়ে মুছে নিলেই হবে। দেখো ভিডিওর লাস্টে কেমন দেখা যাচ্ছে, অনেকটাই কিন্তু ফর্সা হয়ে গেছে।
এই রেমেডিটা ভীষণই কার্যকরী, ভীষণই কার্যকরী। ইউটিউবে যত ভিডিও দেখবে তার মধ্যে এই ভিডিওটা একদম সবার থেকে উপরে আমি বলতে পারি, কারণ এটা একদম প্রমাণিত। তোমাদের সামনেই আমি অন ক্যামেরাতে লাইভে দেখিয়ে দিলাম যে এটা কতটা কার্যকরী।
তোমাদের যাদের এই প্রবলেম রয়েছে তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করো এবং তোমরা একদিন ব্যবহার করলেই মোটামুটি একটা রেজাল্ট পাবে। আর যদি তোমরা নিয়ম করে 7 থেকে 10 দিন ব্যবহার করো অবশ্যই একটা গ্রেট রেজাল্ট পাবে। তো ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্টে জানিও। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থেকো।